ওদিকে একটা বোতল পড়ে গেছে, সেইটা দেখছিলাম।
তুই সকাল বিকাল সব সময় এই জানালার কাছে বসে থাকবি? হুম, কিরে
হ্যাঁ, সকালে বিকাল বসে থাকছি আমি, তখন মাঝে মাঝে বসে থাকছি।
আবার হাত বের করছে দেখো।
হ্যাঁ,
এদিকে আসো তুমি, ওদিকে সব গামছা টাওয়াল ঘরে ঢুকিয়েছে,
ফ্যান চলছে না, শুকিয়ে যাবে।
জল মাখছে।
এই
শুনেছি বলতাম আমরা নাকি পরের দিন বৃষ্টি হলে একটু জল মেখে নিতে হয়।
লাইটের গাড়ি,
তুই শুনেছিস বলতা কামড়ালে বৃষ্টির জল মেখে নিতে হয়?
হ্যাঁ,
মা হাত মুছে দেবে।
এই যাচ্ছি দাদা।
যেমন ফুল ফুল ছিঁড়ে আপনাকে দিয়ে যেমন পিঁপড়া লাগে,
হ্যাঁ
আজকেরই আমি ওইটা ওই শিক্ষাটা পেয়েছি। আমি ফুলের এ বানিয়েছি, ওই কম্বল বানিয়েছি আর বিছানা বানিয়ে আর পুতুলদের দিয়ে দিয়েছি। তারপর দেখি না পিঁপড়ে লেগেছে দুজনের দুজনের পিঁপড়ে লেগেছে।
তাই
আমি ছেড়ে পিঁপড়ে গুলো বের করে দিয়ে আর ভাগিয়ে দিয়েছি পিঁপড়ে গুলো। হচ্ছে
ফুল ছেড়ে, এই ফুল ছেড়ে কি খেলা? পুতুল।
এই ষাট আসছে তো, ষাট আসছে তো,
হুম, ঠান্ডাচ্ছে।
ষাট আসছে। দুজন মিলে বৃষ্টি দেখছে, ঝাঁপ করে ফেলতে হবে না
বর্ষাকালে বৃষ্টি হবে,
তো? বর্ষাকালে বৃষ্টি হবে তো ঝাঁপ ফেলতে হবে না?
তুমি সবসময় বৃষ্টি
দুজন মিলে বৃষ্টির আনন্দ একেবারে বসে বসে বৃষ্টি দেখছো।
বৃষ্টি মাথায় করে তুমি ঝগড়া করতে শুরু করে যাও। এই এই এটার ব্যবস্থা করো, ঝাঁপ ফেলে দাও। দেখ দেখ দেখ, চুলও ভিজবে রে, চুল নিচে পড়ছে।
ওরে বাপরে, হ্যাঁ জোরে হ, জোরে জোরে হ,
তোর তোর মা যখনই বলবে যে বাজারে যাব বাজারে যাব, ঠিক তখনই বৃষ্টি আসবে।
কি
আমি বলছি বৃষ্টি এমনি হয় না, কিন্তু যেই তুমি তুমি বাজার যাওয়ার কথা বলো তখন থেকে বৃষ্টি শুরু হয়ে যায়।
তাহলে ভাবো, তুমি চাও যে আমি সবসময় ঘরের মধ্যে থাকি, হুম, ঘর থেকে যেন না বেরোই, ওই জন্য
আমি চাই, আমি
বৃষ্টিও চায়।
বৃষ্টিও চায়। আরেকজন দেখো, এই ঠান্ডা লাগবে তো, তোর নাকি হাত ব্যথা করছিল?
হাত ব্যথা করলে নাকি বৃষ্টির জল মেখে নিতে হয়, তাই শুনেছি।
তোর নাকি
তাই শুনেছি।
ওর নাকি হাত ব্যথা করছে, একা একা খাইনি, আমি আবার খাইয়ে দিলাম। এখন দেখো এখন আর হাত ব্যথা করছে না। ওর নাকি কোন ডাক্তার বলেছে বৃষ্টির জল মাখলে হাত ব্যথা নাকি সেরে যায়।
এই দেখ এদিকে তাকা, বেশি পাকামি করলে এবারে বলতাম না, পিছনে ভীমরুল কামড়াবে, পিছনে একেবারে।
আমি তো ছাদে আমি তো ছাদে গামছাগুলো মেলতে গেলাম, গিয়ে কি জোর বৃষ্টি এলো, এগুলো অর্ধেক শুকিয়ে গেছে, যেন নিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
এখানে ফ্যান চলছে, ফ্যানের তলায় হাওয়াতে শুকিয়ে যাবে।
ফ্যানের হাওয়াতে গামছা শুকাবে, টাওয়াল শুকাবে,
হ্যাঁ, আবার তো ফ্যানের হাওয়া খাবো, জামা কাপড় গুলো শুকিয়ে যাবে।
কত হিসাবই।
হিসেবই তো শুকাবে না।
এই এটাকে এটাকে এটাকে
এই তুই আম খাবি না?
আম খাবে কি? আম খাবে।
আমি খাবো বলেই তো বৃষ্টি
গা যা যা গামছা মুছা, গামছা মুছা, একা একা মোচ, পড়ে যাস না যেন।
চলে আয়।
তো করবো না। আমি এখানে তো কত সময় ছাপ কেটে লাফিয়ে নিচে নেমে যাই।
ওখান থেকে
এই গামছা গামছা গামছাগুলো থাক।
ও হাত মুছে নিচ্ছে। ভাবি রে, এই বৃষ্টির সময় যা কিছু প্ল্যান করা হয় সব ভেস্তে যায়। ভাবলাম একটু নদীর ধারে যাব তোকে নিয়ে।
কত বড় একটা কালো মেঘ দেখো,
হ্যাঁ আমি তাই দেখছি তো, মেঘ কেমন করেছে দেখ না, দেখেছিস কেমন মেঘ করেছে?
যেখানে মেঘ সেখানে
হ্যাঁ
যেখানে মেঘ সেখানে বৃষ্টি হচ্ছে।
বেশ করে মেঘ।
বেশি করে মেঘ, বেশি করে বৃষ্টি হবে কি ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মুষলধারে বৃষ্টি হবে।
তুই এখানে বসে বসে কি দেখিস ভাবি? এখানে
আমার বৃষ্টি দেখতে ভালো লাগে, আমার প্রকৃতি দেখতে ভালো লাগে।
আর কি দেখিস?
প্রকৃতি দেখি, আবার কি দেখবো?
তাই প্রকৃতি কি কি নিয়ে?
গাছ নিয়ে, গাছের পাতা, আবার জঞ্জালও আছে তো, জঙ্গল, এইসব নিয়ে, পাখি, হ্যাঁ,
<laughs> জঙ্গল, পাখি, তাই
পুকুর, মাছ, এইসব নিয়ে, আবার কি নিয়ে?
মেঘ, বৃষ্টি, কি
হ্যাঁ হ্যাঁ।
পড়াশোনা করতে হবে না।
তাই? মা বলছে কি, বলে পড়াশোনা করতে হবে না, বসে বসে প্রকৃতি দেখ, ফাঁকিবাজ বেপো মেয়ে। মা বলল। ঠিক বলেছে? ঠিক বলেনি?
আমি তো আমি সকালবেলা কাজ করিনি।
দেখ, আর আরেকজন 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 একা একা খাচ্ছে দেখ।
চেখে দেখছে, চেখে দেখছে, খাইনি খাইনি গো, চেখে দেখছে, চেখে দেখছে যে আমটা ভালো আছে নাকি ভালো নেই, সেটা চেখে দেখছে।
ও তাই।
ও জানে আমাকে খেতে দিলে ওর মা চেকে দেখে।
হ্যাঁ, আমি যখনই করে আম খাই দেখি একটু করে।
এই হাত ভালো, চুলটা বাঁধতে হবে।
হ্যাঁ, আর বৃষ্টির যত হাত দিয়েছি বলে হাত ভালো।
দিনে যে কবার বৃষ্টি হবে তুই মোটামুটি এখানে বসে থাকবি, তাই তো? হুম,
ও বাপি,
হ্যাঁ
হ্যাঁ আগে কেমন মোটা হয়ে গিয়েছিল দেখো, এখন আবার কিচ্ছু না হয়ে আবার ঠিক হয়ে গিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা এখানে আয় তো, একটু চুলটা একটু বেঁধে দিই গার্ডার দিয়ে, নাহলে খাওয়ার সময় অসুবিধা হবে। মাথা নিচু কর। এখন তো বেশ নিচু করতে পারছিস। হুম, এখন তো তোর ঘাড়ে লাগছে না আম খাবি বলে।
তা তা আমি কি পুরো উঠে তোমার দিকে তাকাতে পারবো এখন?
কেন, যখন তেল মাখাচ্ছিলাম স্নান করানোর জন্য তখন বলে আমার ঘাড়ে লাগছে, তুমি টানছো কেন?
তখন ওর ঘাড়ে লাগবে, তারপরে যখন খাবে তখন ও হাত দিয়ে খেতে পারবে না।
যা ভাগ আম দিলে এখন দেখো কত সুন্দর খায়, দেখো হাত দিয়ে।
হুম,
হুম, বাঁদরি একটা। ভালো করে বসো বাবু, এ বসো। পেঁপে খাবে? পেঁপে?
হ্যাঁ, পেঁপে
হুম,
পেঁপে খাবো,
খাবে না?
ওই যা,
দেখি পেঁপে পেঁপেটা আনো, সেদিন গাছ থেকে যেটা পারলাম।
হ্যাঁ,
দেখ বৃষ্টি থেমে গেছে,
আমি আম খাচ্ছি দেখে।
যে যে গরম পড়েছে তাও কি
এই তো পেঁপেটা কাটবো কাটবো করে কাটা হয়নি।
কাটো। হ্যাঁ,
অর্ধেকটা কাটছে
তুই পেঁপে খাবি তো?
না।
খাবি না? অল্প করে কাটো। আম মিষ্টি, তুমি আম খেতে ভালোবাসো? হ্যাঁ,
হুম,
থালার উপর থালার উপর মুখ রেখে খাও।
হ্যাঁ, তো বৃষ্টি থেমে গেল, আকাশ
আমার জন্যই থেমে গেছে।
এই তো বলছি, বৃষ্টি থেমে গেল।
তুই খাবি না ওই জন্য, তুই তোর খাবার সময় হয়েছে না, ওই জন্য থেমে গেছে।
হুম,
খাবি রে, একটু বেড়াতে যাব ঠিক সময়।
তখনই বৃষ্টি ভণ্ড করে দিচ্ছে।
হ্যাঁ
তোমার আর বেড়াতে যেতে হবে না। যখন আকাশ ভালো থাকে তখন তোমার কাজ থাকে, যখন বৃষ্টি হয় তোমার তখন বেড়াতে যেতে।
হ্যাঁ,
কেমন কথা লেগেছো
তুই শোন,
তোর পছন্দ হয়নি?
যে কোনো কথায় আমাকে দোষারোপ করবে, বুঝতে পেরেছিস?
ওইটা কি আছে? এতদিন আকাশ ভালো গেল তোমার তখন মনে হয়নি, তুমি কাজ নিয়ে বসে আছো, আর এখন বৃষ্টি হচ্ছে, এখন বাবু হচ্ছে বেড়াতে যাওয়া পেয়েছে।
বল?
হ্যাঁ,
ভাবি বল, যে গরম পড়েছে ওই গরমের মধ্যে কোথায় যাওয়া সম্ভব ছিল? তাহলে বৃষ্টি হলে পরিবেশটা ঠান্ডা হবে তবে তো।
ঠান্ডা হলে কি ভিজে ভিজে বেড়াবে? ভিজে ভিজে ঠান্ডা হলে ভিজে ভিজে বেড়াতে যাবে তো বাবা।
কি বলবো,
কি আর বলবে, কি আর বলবে বলো?
গরমের সময় তোমার তোর মা যেন মাথায় এসি বয়ে নিয়ে বেড়াতে যাবে।
বেড়াতে গেলে তো গরম লাগে না। সবাই ঘরের মধ্যে বসে রয়েছে গরম হলে, কেউ বাইরে বেরোয়নি। ঠিক আছে, সবাই বসে রয়েছে।
আনো আনো, যা হয়েছে আনো,
না না, পুরোটা ছাড়াতে হতো নাকি?
ভালো করে চিবিয়ে খা। হুম, যে কোনো খাবার তোর চিবানো কম হচ্ছে। হ্যাপি, তুই কত দূর পর্যন্ত দেখতে পারিস? কত দূর পর্যন্ত বলতো? হুম, অনেক দূর পর্যন্ত দেখতে পাচ্ছিস?
অনেক।
তাই? তোমার দৃষ্টিশক্তি খুব ভালো।
হ্যাঁ, আমি সকালবেলা উঠেই চাঁদ দেখতে পাই।
তুমি কেমন,
সকালবেলা উঠেই
বৃষ্টি হচ্ছে, কত ভালো লাগে।
তোর তোর এত দৃষ্টিশক্তি ভালো, তুই সকালে উঠেই চাঁদ দেখতে পাস?
চাঁদ তো সব সময় থাকে।
মেঘের আড়ালে।
হ্যাঁ, মেঘলা থাকবে, তারপর সূর্য থাকবে, সূর্যের আলো দেখা যায় না, আর মেঘলা এসে ঢাকা দেয়,
হ্যাঁ
সেই জন্য দেখা যায় না, কিন্তু আমি দেখতে পাই।
হ্যাঁ, দেখ, বুঝতে পেরেছি। মাঝে মধ্যে দেখো, আমাকেও দেখাও, কিন্তু ওরকম বললে কি বোকা মনে করবে অনেকে, মনে করবে কি যে তুমি ভুল করে বলছো। চাঁদ দেখা যায় দিনের বেলা, তার জন্য না, ও সেটাই বলছে।
হ্যাঁ, এক এক সময় দেখা যায়, সেটাই বলছি জানি, সবাই তো বুঝবে না।
না,
বুঝতে
ঠান্ডা লাগছে না তো?
তোমার কথা সবাই বুঝবে না।
ঠিক। ওটা কি বানিয়েছিস, কি গাড়ি বানিয়েছিস? ব্লকস গুলো নিয়ে ওরকম গাড়ি বানিয়েছিস?
ওই পুতুলদের চড়াচ্ছিলাম, পুতুলরা ওরকম গাড়ি চড়তে চেয়েছে, বলে ওরকম ওই সবের গাড়ি তৈরি করে আমাদের চড়াতে হবে।
পুতুলরা তোকে বলেছে, বলে ব্লকসের গাড়ি তৈরি করে আমাদের আমাকে চড়াবে? হুম, পুতুল তোর সঙ্গে কথা বলে?
হুম,
ও আচ্ছা, তোমার তো পুতুলের ক্ষমতা নাকি তোমার ক্ষমতা, আমি তো বুঝতে পারছি না।
তোমার ক্ষমতা।
হুম, তোমার ক্ষমতা, তুমি পুতুলদের কথা বুঝতে পারো? বাহ, খুব ভালো।
বেড়াতে যায়।
পেঁপেটা খুব পেকে গেছে।
হ্যাঁ পেকে গেছে, কদিন ধরে কাটবো কাটবো করে কাটা হচ্ছে না।
হুম,
আম খাওয়া হয়েছে?
পেঁপে আর আম। হুম,
আকাঙ্ক্ষা আম গেলে আকাঙ্ক্ষার পাশে বসে থাকতে হবে,
তাই
আর এমন করে খায় আরেকজন খেতে পারবে।
তুই মাকে প্রসাদ দিচ্ছিস? হুম, তো
খাও,
খেলাম তো, কটা খাবো?
কটা খাবি তুমি? অর্ধেক আমি অর্ধেক, তোকে দেবো না, আম ওর জন্য রেখে দিয়েছি।
তবে খাবি না তুই?
না,
ও আম খায়, আঁটি খাওয়া চলে।
তাই না?
আম না দিয়ে যদি শুধু আঁটিটা দাও, ওর কোনো অসুবিধা নেই। হুম, তা চলো কোথায় বেড়াতে যাবে বলছি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চলো ড্রেস করবো,
তুমি যা তুমি যা বললে খা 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 খা।
ড্রেস করবো, খাও খাও আঁটিটা খাও। হুম
হুম, ড্রেস করবে?
হুম,
একটু পরে আবার বৃষ্টি আসবে, নাটক করছো
ওরকম
নাটক আমি করছি না তো বাপি করছি? হুম, আমি করছি।
তুমি, করছো।
হুম,
আরে ওরকম বলতে নেই।
ঘর থেকে বেরোবে না, শুধু ঘুরতে যাবে। হুম,
তাহলে আমি আমি কি বা ঘর থেকে বেরোলে বলবে বার মুখো, হ্যাঁ, ঘরে থাকলে বললে ঘর থেকে বেরোবে না।
বাইরে নিয়ে যায়। হুম,
কোন দিকে যাবে মানুষ? হুম, শূন্যে ভেসে থাকবো? হুম, কোনো বাপিরে
আকাশ উঠে যাবো।
আকাশে উঠে যাবো বল? তোমার মার কিসে শান্তি বলতো? গাছের পেঁপে। এই রে, পেয়ারাগুলো পাড়া হলো না।
হ্যাঁ, পাড়া হলো নাকি? পারতে হবে, না হলে পেকে যাবে।
হুম, বাপে চল চল চল,
পাকা ভালো লাগে না, ডাসি ভালো লাগে। অনেকগুলো ডাসি আছে, আমি দেখছিলাম ছোট পেয়ারা, ছোট পেয়ারা দুটো ডাসি আছে।
পেয়ারাগুলো পেয়ারা, হ্যাঁ তা
চলো কি ওখানে গিয়ে গিয়ে আওয়াজ করবে নাকি?
পেয়ারাগুলো পেড়ে আনি,
তুই বেড়ে নিয়ে এসে যাও
চলো।
তো খাক, পাঁচটা খাচ্ছে,
হুম, চলো। হুম,
তুই খা, আমি আমি আর বাকি পেড়ে নিয়ে আসছি।
পেড়ে নিয়ে আস। আরসি আছে?
দেখি আসি।
হুম,
চারটে পারতে হবে আমার, ওই দুটো আর এই ছোট দুটো পারতে হবে। ওপাশে একটা না পুরো সাদা হয়ে গেছে, এটা আমি একটা গোটা খাবো।
কই? ও এই দুটো না? পাড়ো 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 পাড়ো।
হ্যাঁ
আর ওপরের দুটো কি করে পারবে?
এটা দেখো পুরো ডাসা, এটা পুরো ডাসা।
হুম, না না,
হ্যাঁ আরেকটা আছে উপরে দুটো আমি পারতে পারবো না, এটা আশি দিয়ে পারতে হবে।
আঁকশি দিয়ে তো পারতে হবে।
এইটা হয়।
এই নাড়িও না, গাছ নাড়িও না।
ও গাছটা ওখানে হয়ে গেছে।
হুম,
উপরের দুটো এখন, উপরের দুটো কিন্তু আজকে পারতেই হবে।
পারতে হবে না?
হ্যাঁ
তাহলে কি করা যায়?
কি করা যায়,
ছোট দুটো। তাই দেখো আঁকশি করেছি, দেখো কি দিয়ে বলো তো, সে আঁকশিটা তো খুঁজে পাইনি।
ঝিল ঝাড়
এই দেখো
তোমার কাজ দাও।
পাইনি, কি করব?
আরেকজন এসছে খেতে খেতে।
আপনি এসছেন? হ্যাঁ, বলতে কিন্তু এখনো রেগে আছে তোর ওপরে।
কালা
পালা
বলতা চাক
তো খাঁজে ঢুকিয়ে দাও।
বলতা চাক আছে তো যাওয়া আছে, আমি দেখেছি
হয়তো হয়েছে হয়েছে হয়েছে। এই দেখো, এই দেখো, পুরো ডালটা ধরেছো কেন? শুধু পেয়াদাটা ধরো, একটা পড়বে। টানো, আটা টানো টানো। বাহ, গুড জব। চলে এসো।
পুরো এত।
এই তুই পালা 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 পালা, এখন বলতে আসবে, পালা। হুম, তো আম শেষ হয়নি, পেয়ারা খাবে। আয় দেখ পেঁপেটা দেখ, গাছ পড়ে গেছে, পেঁপে আছে।
একটা ওপাশে চলে গেছে।
কোন পাশে
বাবা পেয়ারা দুটো দেখ।
দেখি? তাহলে শুধু কান্না করবে, গাছের পেয়ারা, গাছের পেঁপে, গাছের আম, হুম, তবু কান্না করবে।
চলো দুটো বড় আর দুটো ছোট।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন পেড়ে খাওয়াবে। হ্যাঁ, ওপরে ওপর ওপরে
এখন আছে লক্ষ্য রাখতে হবে কোনটা কোনটা ডাসাচ্ছে। চল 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 চল
তারপরে এবার পেয়ারা খাওয়াবে।
চল হ্যাঁ হ্যাঁ খাবে না, চলো
খাবি তো তুই? চলো, আমের পর পেয়ারা, আম।
ঠিক আছে
হুম,
চলো।
আজকে গাছের ফল খাওয়া হচ্ছে, পেঁপে এখনো ফুরে ফুরোয়নি।
তুমি যতক্ষণ কাটো ততক্ষণ একটা বড় পেয়ারা কাটো, শেষ হয়ে যাবে পেঁপে।
হ্যাঁ,
মা, আমার খাওয়া হয়ে গেছে এদিকে।
দাও হাত ধো দিয়া
এই একটা কাটবো। কোথায় গেল তোর মা?
এই তো যাচ্ছি।
তুমি পেঁপেটা এখানে নিয়ে এলে খাবো না?
হ্যাঁ
এই এই পেয়ারা,
পেয়ারাটা কাটো।
আচ্ছা পেয়ারাটা খাবে আগে।
হ্যাঁ
ও
পেয়ারাটা খাবো আগে, পেয়ারা খাবো গো, ডাসা ডাসা পেয়ারা।
ওট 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 কাটো, তুমি কাটো, তুমি।
আমি কাটবো?
হ্যাঁ কাটতে পারবে না?
আমি কাটতে পারবো? আয় দেখি।
পেয়ারা কাটার ছুরিটা কোথায় গেল বলো তো? এই ছুরিটা দিয়ে হয়
হেভি জিনিস।
ওটাই গো,
এখানে এদিকে এদিকে এদিকে, তোর জায়গায় চলে যা।
পুরো ফ্রেশ একদম,
হেভি জিনিস,
গাছ থেকে কেটে পেয়ারা। হুম
মচমচে মচমচে ডাসা। ঠিক আছে,
হুম
আর ফ্রেশ ফ্রেশ পুরো।
আমার মনে হচ্ছে এক্ষুনি খাই।
আর ছয় ভাগ করে আর খাবো।
চার ভাগ করে।
ছয় ছয়।
হুম
আর তুমি খোসাগুলো খেয়ে নাও না।
হ্যাঁ, পেয়ারা খোসা খাও না, গাছের পেয়ারা ভাবি খাও।
ঠিক আছে, পুরোটা একটু ছাড়িয়ে দিচ্ছি।
হুম, কি মিষ্টি রে।
হেভি, একদম পুরো টাইম মতো বাড়া হয়েছে। হুম, পেয়ারার এখন কি দাম জানো? আপেলের থেকে বেশি দাম।
হুম,
হুম, এই দুটো পেয়ারা কমসে কম কুড়ি থেকে পঁচিশ টাকা দাম।
তাহলে
ওই ছোট দুটো ওগুলোই হচ্ছে পাঁচ টাকা করে পিস।
হুম আমাদের আমাদের কি হয় বলো তো, এই পেয়ারা পেকে যাবে, পাড়া হবে না।
হুম, না পেকে পড়ে যাবে গাছ থেকে।
হুম, তাহলে
এত জমিদার, এত আমরা জমিদার।
আবার
ওইটাই তো বলছে, তোমার নজর অন্যদিকে না রেখে গাছপালার দিকে রাখো।
আমার তো নজর আছে।
হুম, ঠিক আছে,
তোমার এই তোমার এই স্যাম্পেলটা সামলাতে সামলাতে আর সকাল সংসার কাজ করতে করতে আমার আর নজর থাকে না।
তুই নাকি পেঁপে খেতে পারবি না।
Sample number one. কত খুশি হয়েছে দেখো, স্যাম্পেল বলতে।
চিবিয়ে খা। পেঁপেটা তোর মা দেখে দিল, দেখ তোমরা তো আমি খাবো তো।
খাও না, আমি আগে পেয়ারাটা খাবো।
আমি পেয়ারাটা খাবো।
হুম, হেবে খুব সুন্দর। খাও, হালকা হালকা একটু খোসা খোসাগুলো আমি চিবিয়ে নেবো, একটু খোসা ছাড়িয়ে দিই। না, তোমার খোসা ছাড়িয়ে দিচ্ছি, তুমি সেগুলো খাবে। হ্যাঁ,
খাওয়াবে না আর ভুলে যাবো। পেঁপেটা শেষ করবে। হ্যাঁ বাপি, পেঁপেটা শেষ করতে হবে না।
হ্যাঁ, তাহলে নষ্ট হবে।
হুম,
কেমন? হুম, খাবি? ওই জন্য আমি আম অর্ধেক করে দিচ্ছি, অর্ধেকটা রেখে দিচ্ছি।
মাছি।
হ্যাঁ, আর চাচ্ছে।
হ্যাঁ
হুম, আজকে কি আমাদের ফ্রুট স্যালাড হচ্ছে নাকি?
হুম,
ফ্রুট স্যালাড, আম, পেঁপে, পেয়ারা। যেদিন থাকে না কোনো ফল ঘরে দেখতে পাই না, যেদিন থাকে সব কটা আমটা সারা সব কটা গাছ
এই ওটা গাছের আম,
আছে।
ওটা ওই বাগানের গাছের আম।
বাবা দিয়ে গেছে।
হুম হুম, যাও আচ্ছা, বাজারে যাওয়ার সময় পাবে তুমি, আকাশ কেটে গেছে।
ও হুম, আকাশটাকে তাকিয়ে দেখো, মেঘটা দেখো।
হুম,
হুম,
এটা মেঘ।
হ্যাঁ
হ্যাঁ
বাজারে না গেলে কি হয়?
হুম,
বাজারে না গেলে কি হয়?
বাজারে যাও একটু।
যা তাই খাবে, নুন দিয়ে ভাত খাবে। চালটা আছে ঘরে, আর তো কিছু নেই। ভাতটা রান্না করবো, নুন আর তেল দিয়ে, আর শুকনো লঙ্কা ভেজে দেবো, ওই দিয়ে খেয়ে।
বাবিরে কি বলে শোন।
ওই দিয়ে খাও ভালো, কিন্তু সবসময় ওই খেতে কি ভালো লাগে?
এই আমি না আগেবারে বাজারে গিয়ে ইয়ে কাবলি ছোলা নিয়ে এসেছিলাম, কাবলি ছোলাটা ভিজিয়ে দিই, আর ময়দা আছে, ঘুগনি আর লুচি।
হুম, হ্যাঁ, ঘুগনি লুচি বাবা, ওই যা বলেছো বলেছো, ঠিক আছে। আর যদি বলো যে আজকে টাইম পাচ্ছি না করবো না, ওই তো আজ শুনে নিয়েছে, ব্যবস্থা করবে তোমার।
হুম,
হুম, আমি খাবো না, ওকে দাও ওকে দাও ওকে দাও।
খাও। আমি ও বেশি কোনো জিনিস বেশি খাওয়া ঠিক না, ওই তো ওইটাও দিয়েছি, তো দিয়েছি, তুমি এটা খাও
ও দেখেছো?
আমার যত তাতে আমি তত
না মা, পেয়ারা বেশি খেলে পেট খারাপ হবে।
না
এই তো তোমার জন্য আছে তো, তুমি খাবে, এটা কালকে কাটা হবে।
বড় পেয়ারা না
বড় পেয়ারা না,
বাবরে, এগুলো সব গাছের, কেনা না, বুঝতে পেরেছো?
কি যে উপকার সে বলে আর লাভ নেই মা।
আম পেয়ারা পেঁপে একসঙ্গে খেতে আছে।
ফল আবার একসঙ্গে খাওয়ার নিয়ম আছে, জানি না, নেক্সট থেকে দেখে দেখ। পেয়ারার কথা আমার মনে নেই, আমি তো পেঁপেটা কাটবো বলে আমের কথাও মনে নেই।
আমার
ও তো আম খাবে, ও কখন দাদু দিয়ে গেছে, ও ঠিক মনে আছে, ও আমার খেয়াল নেই।
পেয়ারাগুলো নজর না করে করে
আমি বলি পেঁপেটা খাওয়াবে।
পেকে পড়ে যায়, লক্ষ্য রাখবে।
হুম, ছাদ থেকে গিয়ে দেখবে আর কটা হাত ডাস হচ্ছে, নিচ থেকে দেখা যায়।
আমি ছাদের উপর থেকে দেখেছি কমসে কম পাঁচশো থেকে সাতশো পিস ছোট পেয়ারা হচ্ছে।
হুম,
হুম, নিচে তো শো দুই মতো আছে।
ফুল তো যখন ফুল আসে তো প্রচুর ভর্তি একদম গাছ সাদা হয়।
আমি আজকে সকালে দেখেছি। চলো, আজকের ওয়েদারটা মনে হয় ভালো যাবে, দেখি আজকে একটা আজকে একটা বিকেলের প্ল্যান বানাই।
চলো তুমিও চলো। কি গো,
হুম ভাবি রে, এখানে বসে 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 তুই প্রকৃতি দেখিস কি? প্রকৃতিবিদ ভালো হচ্ছে বেখা।
সেই ঝড়ের ঝড়ের প্রোটেকশনের জন্য ঝাপটা যে করা হয়েছিল, ঝাপটা খোলা হয়নি।
ও ঠিক আছে।
আকাঙ্ক্ষা যে একটু মুখ বাড়িয়ে দেখবে,
হুম, আর বৃষ্টি এলে কি হবে? সব হবে, সব হবে, সব হবে, সময় সব হবে। এখন আমরা যা যাবর, ঠিক আছে, কোনো রকমের
ঝড় হয়েছে।
ঘরে দরজা জানলা কিছু হয়নি, প্লাস্টার মেজে
ঝাঁপি টাপি, ছাদ দেখো, ছাদ দেখো।
ছাদ দেওয়া ঘর কি আমাদের, মানে এটুকুই মনে শান্তি।
হ্যাঁ, বিছানায় শুলে তুমি কি দেখতে পাও?
ছাদ
তাহলে ওপরে যদি ফাঁকা থাকতো বলতে।
ছাদ দেওয়া ঘর যাতা
আর চারপাশে কি দেওয়া আছে বাপি?
গ্রিল,
কি দেওয়া আছে তাহলে? বাস।
আমাদের ছাদ দেওয়া ঘর যাতা বল মা,
হুম, উপরে ছাদ, চারপাশে গ্রিল, আর বাদ বাকি বাদ বাকি সব ভিখারি দশা।
আর কি লাগবে?
খুশি? হুম, এই চলো চলো চলো, ওগুলো খেয়ে নাও।
তুমি ওইটা খেয়ে নাও, বাকিটা খেয়ে আমি সবটা খেয়েছি।
আচ্ছা খাচ্ছি, চলো।